শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। তো সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের বড় একটা নিয়ামত। সবাই সুস্থ থাকুন এই কামনাই করি। আর যদি আমার ভিডিওটি কারো কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে রাহিনাকে নিয়ে মাদ্রাসায় গিয়েছিলাম। মাদ্রাসার থেকে এসে দেখি ওর আব্বু নাস্তা নিয়ে আসছে বাহির থেকে। তো আমাদের বেশিরভাগ নাস্তা বাহিরের থেকেই আনা হয়, কারণ আমাদের সিলিন্ডার গ্যাস, তো লাইনের গ্যাস আছে, তো এই লাইনে কোনো গ্যাস থাকে না, তো আমরা সিলিন্ডারে রান্না করি। স্বার্থপর মানুষগুলো এমন হয়, প্রয়োজনে কাছে টেনে নেয়, প্রয়োজন ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দিতে দুইবার ভাবে না। তো আমি ফার্নিচারগুলো পরিষ্কার করে ঘর টর ঝাড়ু দিয়ে তারপরে আমি রান্না বসাতে যাব। তো সব কিছু পরিষ্কার থাকলে মনটা অনেক ভালো লাগে, আর যদি নোংরা থাকে তাহলে মনের ভিতরে একটা অশান্তি অশান্তি ভাব হয়। তো আমার সংসারের কাজ আমার একাই সামলাতে হয়, কারণ আমার তিনটা ছেলে, আমার কোনো মেয়ে নাই।
ঘরটর গুছিয়ে চলে আসলাম পাকের রুমে রান্না করার জন্য। তো আজকে তেমন কিছু রান্না করব না, পেঁপে আর আলু সিদ্ধ দিয়েছিলাম, তো ওটা দিয়ে ভর্তা বানাবো। আমার এই ভিডিওটিতে যদি কারো খারাপ লেগে থাকে তাহলে আপনারা, আমার ভিডিওটিতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।